খুলনায় সংঘর্ষের মধ্যে পিটিয়ে পুলিশ সদস্যকে হত্যা। খুলনায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ সদস্যের সংঘর্ষের মধ্যে একজন পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আরও বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন। নিহত মোহাম্মদ সুমন খুলনা মেট্রোপলিটন পুলিশ লাইন্সে কর্মরত ছিলেন। আজ শুক্রবার সন্ধ্যা 6টা 10 মিনিটের দিকে গাল্লামারি কাঁচাবাজারে এ ঘটনা ঘটে। খুলনা মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মোজাম্মেল হক রাত 8:30টার দিকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সুমন নামের আমাদের একজন কনস্টেবল মারা গেছে। আমাদের 20 থেকে 25 জন গুরুতর আহত হয়েছে। সুমন পুলিশ লাইন্সে কর্মরত ছিলেন। পুলিশ কমিশনার মোহাম্মদ মোজাম্মেল হক আরও বলেন, সারাদিন তো আমরা ধৈর্যের পরিচয় দিলাম। পরে বিকেল 4টার দিকে শিক্ষার্থীদের একটি দল খুলনা বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে অবস্থান করে। আরেকটি দল জিরো পয়েন্টের দিকে যেতে চাইলে পুলিশ মিছিল লক্ষ্য করে কাঁদানে গ্যাসের সেল ছোড়ে। এরপর থেকে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ হয়। বিকেল 4টার দিকে জিরো পয়েন্টের দিকে থেকে পুলিশ কাঁদানে গ্যাসের সেল ছুড়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে চাইলে শিক্ষার্থীরা সরেনি। এ সময় পুলিশের সজোয়া যান নিয়ে শিক্ষার্থীদের সামনে এগোতে বাধা দেয়। বিকেল 4:30টার দিকে প্রবল বৃষ্টি শুরু হলে পুলিশ পিছু হটে।